বিয়েবাড়ির চিকেনের রেসিপিটা যে বানানো এতটাই সহজ, এই রেসিপিটা সম্পূর্ণ না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। চলো বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটা ঝটপট শুরু করে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য একটু পরিমাণ মতো পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটার মধ্যে আমি অল্প একটু নুন মাখিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজের মধ্যে থাকা জলটা বেরিয়ে যায়। নমস্কার বন্ধুরা, মিনু কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ নুন দিয়ে দিলাম, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবে তেমন ঝাল নিয়ে নেবে। জল ঝরিয়ে রাখা 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার পরে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে 1 ঘন্টাও রাখতে পারেন। জয়িত্রী, জায়ফল, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে ও গোটা ধনে, একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভেজে মশলাটা গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে এর পরিবর্তে বিরিয়ানি মশলাও ব্যবহার করতে পারেন, এতে এর টেস্টটা একই রকম হবে। এর আগে চিকেনের অনেক রেসিপি শেয়ার করেছি বন্ধুরা, ওই রেসিপিগুলো যদি না দেখে থাকো অবশ্যই এই রেসিপিটির শেষে দেখো। গরম কড়াইয়ে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অনেকটাই জল ঝরে গেছে। অল্প একটু পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিচ্ছি। অল্প একটু বেরেস্তা করে তেল ঝারিয়ে সম্পূর্ণ তুলে নিচ্ছি। এটা পরে কাজে লাগবে। আরও একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু, এই রেসিপিটার রং ও স্বাদটা দ্বিগুণ বাড়ার জন্য। আধ ঘন্টা পরে ম্যারিনেট করা চিকেনটার মধ্যে থেকে অলরেডি একটু তেল ছাড়তে শুরু করেছে। পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়ে এসছে। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বাটিটার মধ্যে হালকা একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম, মশলা লেগে আছে, দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে এইভাবে একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে অনেকটাই তেল ছেড়ে গেছে। আবারও একটু ভালো করে কষিয়ে নিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে সাথে আরও 1 কাপ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে। দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আরও একটু 20 মিনিট মতো কুক করে নিতে হবে।
20 মিনিট পরে বেরেস্তাটা ভালো মতো মিশে গেছে। মাঝের মধ্যে ভালো করে অবশ্যই একটু নেড়ে নিতে হবে। আবারও 5 মিনিটের জন্য একটু গ্যাসটাকে লো ফ্লেমে রেখে কুক করতে দিয়ে দিলাম। যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম অল্প করে একটু ছড়িয়ে দিলাম। এই রেসিপিটা স্বাদটা আরও দ্বিগুণ বাড়ার জন্য। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিকেনের রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে এসছে। নামানোর আগে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা তোমরা দিতেও পারো, না দিতেও পারো। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজের আপনজনদের কাছে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।